আবাস যোজনার উপভোক্তার বাড়ির ছবি তুলতে গিয়ে টাকা চাওয়ার অভিযোগ, তিন হাজার টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের আউশগ্রামের ঘটনা, তৃণমূলের সদস্যের বিরুদ্ধে বিডিওর কাছে অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যে। আবারও আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, সেখানে ছবি তুলতে গিয়ে টাকা তো চাওয়ার অভিযোগ করছে। ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে বিডিওর কাছে, তৃণমূল সদস্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের, তিন হাজার টাকা চাওয়ার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের আউশ গ্রামের ঘটনা, আবাস যোজনা উপভোক্তার বাড়িতে ছবি তুলতে গিয়ে টাকা চাওয়ার অভিযোগ করছে, তিন হাজার টাকা চাওয়ার অভিযোগ এই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান সেখানে আউশ গ্রামের ঘটনা, তৃণমূলের সদস্যের বিরুদ্ধে বিডিওর কাছে অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যেই। আবাস যোজনায় আবারও কাটমানি অর্থাৎ টাকা চাওয়ার অভিযোগ উঠছে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে এবং ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। কথা বলবো, প্রতিনিধি আব্বাস আলী রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আব্বাস, কি অভিযোগ উঠে আসছে?
আউসগ্রাম একের গল্প এটা, উক্ত পঞ্চায়েতের যে এক সত্তর বছরের মহিলা নামে আবাস বাংলার আবাস যোজনা বাড়ি আসে, সেই বাড়ির যখন লিন্টন ঢালাই পর্যন্ত ষাট হাজার টাকা যে প্রথম কিস্তি পেয়ে যায়, সেই পাওয়া যাওয়ার পর ছবি তুলতে যায় পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সদস্য, সেই সদস্য তিনজন নিয়ে যাওয়ার পর ওই বয়স্ক মহিলার কাছ থেকে তিন হাজার টাকা দাবি করে। দাবি করার পর তিনি বলেন যে যদি তিন হাজার টাকা দাও তাহলে ছবি হবে, নাহলে পরে কিছু টাকা ঢোকবে না, এরকম যে ওটা অভিযোগ করে বিডিওর কাছে। তারপরে তাদের কাছে যখন যাওয়া হয় বা প্রধানের কাছে গেলে পরে প্রধান তখন বলে যে না, এই ঘটনা সত্যি নয়, তারা আমাদের পরে মিথ্যা অভিযোগ তুলছে। এবং অন্যদিকে বিজেপিরা তারা বলছেন যে আগেও দেখেছে যে একজন প্রধান কাটমানি চাইছে একজন কন্ট্রাক্টরের কাছ থেকে, তৃণমূলের এইটাই কাজ, তৃণমূল এই ধরনের কাজ করেই থাকে।
ধন্যবাদ জানাবো আব্বাস, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি আব্বাস আলী।